আইপিএলে আজকে ফার্স্ট কোয়ালিফাই ম্যাচে মুখোমুখি হচ্ছে পাঞ্জাব ভার্সেস রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে কি virat kohli র দল ফাইনালে যেতে পারবে, নাকি কিংস ইলেভেন পাঞ্জাব শ্রেয়স আয়ারের দল যাবে? সো সব থেকে আমরা জানি যে প্রিমিয়ার লিগের মধ্যে ipl লিগটা কিন্তু সবথেকে জমজমাট হয়ে থাকে, বাট আজকের ম্যাচটা একটু কিন্তু হাই ভোল্টেজ হয়ে থাকবে, কেননা পাঞ্জাব কিংস এবং বেঙ্গালুরু এই দুইটা টিমের মধ্যে যে কোনো একটা টিম কিন্তু আজকে প্রথম অবস্থান করবে আইপিএলের ফাইনালে। তবে virat kohli র স্বপ্নটা স্বপ্নই থেকে যাচ্ছে বারবার। যদিও তার দল ফাইনালে যায় এবং সেমিতে ওঠে, কোয়ালিফাই করে থাকে, সেই দলটা কিন্তু বারবার হেরে যায়। তবে তাদের হয়ে মেয়ে যে দলটা আইপিএলের মধ্যে বেঙ্গালুরু, তারা কিন্তু একবার জয় পেয়েছিল, এক কথায় কাপ নিয়েছিল। তবে আজকে যদি তারা আবার হেরে যায় তাহলে কিন্তু virat kohli র আবার স্বপ্নটা মুছে যাবে ipl থেকে। বাট এদিকে আবার যেহেতু শ্রেয়স আয়ারের ক্যাপ্টেন্সি থাকবে পাঞ্জাবের হয়ে, সে টিমটাও চাইবে জেতার জন্য। সো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আজকের ম্যাচে কোন টিমটা ফাইনালে যাবে।